নিজের লেখা একটি কবিতা নিয়ে হাজির হয়েছি আপনাদের সম্মুখে। শিরোনাম: মানুষ পিশাচ হয়। মানুষ পিশাচ হয় জানে কয়জনে! মধ্য গগনের আদিত্য হঠাৎ পতিত হলে তাকে আবারও উদয়ের পথে উঁকি দিয়ে গগন চুম্বন করে সাফল্য পেতে কত দীর্ঘ পথ পাড়ি দিতে হয় জানে কয়জনে! হঠাৎ আহত পথিক সন্ধ্যার প্রান্তে মুখ থুবড়ে খাদে পড়ে যাওয়া কিশোর প্রদীপের রাত কতটা দীর্ঘ হয়, কতটা বন পুড়িয়ে অন্ধকার হাতড়িয়ে আবার আকাশ দেখবে বলে খুঁড়িয়ে খুঁড়িয়ে বাঁচতে হয় জানে কয়জনে! ভূতলে গভীর অরণ্যে ফেলে দেয়া যৌবনকে কতটা কষ্টের মাঠে মরুঝড়ের ধকল সয়ে কতটা মস্তিষ্কের নিউরন ঝাঁকিয়ে আলোর পথে ফিরতে হয় জানে কয়জনে! স্টেশনে পৌঁছার আগেই গাড়ি থেকে নামিয়ে নির্ভরতার হাত ছেড়ে দিয়ে সটকে পড়েছিল। বিশ্বাস ভেঙে হেসেছিল পিশাচের হাসি। সেই প্রতারক দুমুখ দুর্মুখ সে আমাদের দুরাবস্থায় আমাদের ক্ষতপিঠে বসে শকুন মুখে হেসেছিল পিশাচ হায়েনার হাসি। মানুষরূপী পিশাচ হায়েনা শকুন বেষ্টনী থেকে কত কৌশলে নিজেকে টিকিয়ে রাখতে হয় জানে কয়জনে! মানুষ পিশাচ হয় জানে কয়জনে!